আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে গাজীপুর সাভার বেশিরভাগ জায়গাগুলোতেই গার্মেন্টস আন্দোলন করে বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ কি? একটাই কারণ, প্রত্যেকটা গার্মেন্টস মিল ফ্যাক্টরিতে বেশিরভাগ শুধু মেয়ে মানুষ নিতে চায়, ছেলে মানুষ চাকরি হয় না। কেন এটা হয় না? দেশের ভিতরে মেয়েদেরকে রাস্তায় বাইর করে দিছে আর ছেলেদেরকে চাকরি থেকে বিতাড়িত কইরা অবহেলা কইরা দেশের ভিতরে ডিভোর্সের সংখ্যা বাইরে গেছে। এই একটা মাত্র কারণ, মেয়েদের চাকরি পায় সবখানে, মেয়েরা গেলেই চাকরি পায়। আর যদি হয় সুন্দর সুন্দর মেয়ে তাহলে তো কথাই নাই। আজকে গাজীপুর সাভার বেশিরভাগ গার্মেন্টস এলাকাগুলোতেই প্রত্যেকটা গার্মেন্টস মিল ফ্যাক্টরিতে শুধু মেয়ে মানুষ পছন্দ করে, ছেলে মানুষে কোনো চাকরিই দিতে চায় না। কেন? এটা কি নিয়ম শুরু হয়েছে বাংলাদেশের ভিতরে? সারা বাংলাদেশে এখনও কত লক্ষ না কত কোটি মানুষ বেকার আছে। ডিগ্রি পাস, ডিগ্রি মাস্টার্স পাস করে আইসা গার্মেন্টসে একটা কোয়ালিটি চাকরি নিব, সেইটা পর্যন্ত মেয়েদেরকে দিয়া দিতেছে, ছেলেরা পাইতেছে না। কেন এই সিস্টেম, কেন এই নিয়ম? আজকে এই যে আন্দোলন করতেছে, তবে জানি না এর ভিতরে কোনো আওয়ামী লীগের লোক আছে কিনা, থাকতেও পারে। কারণ আওয়ামী লীগের লোক দেশ স্বাধীন হওয়ার পরে প্রথমে আনসারের মাধ্যমে আসছে। আনসারদের ভিতরে আনসারদের আন্দোলন হয়ে প্রথমে উৎপত্তি হয়েছে বাংলাদেশে। দ্বিতীয়বার হইল এখন ডাক্তার দিয়া, দ্বিতীয়বার হয়েছে রিক্সাওয়ালাদেরকে দিয়া, তৃতীয়বার হয়েছে ডাক্তারকে দিয়া, এখন আবার শ্রমিকদেরকে দিয়া। যদিও শ্রমিকদের দাবিগুলা সঠিক, যে শ্রমিকরা চাইতেছে যে কেন ছেলে নিতেছে না, শুধু মেয়ে নিতেছে, এইটার জন্য আশুলিয়াতে কোনো এক ফ্যাক্টরিতে মারামারি হয়েছে কর্তৃপক্ষের সাথে শ্রমিকদের, যে কেন আপনারা শুধু মেয়ে নেবেন, কেন ছেলে নিতেছেন না? সব জায়গায় শুধু মেয়ে নেয়, ছেলে নিতে চায় না। ছেলেরা কি তাহলে বেকারত্ব থাকবে বাংলাদেশের ভিতরে? ছেলেদের চাকরির প্রয়োজন আগে না? দেশ স্বাধীনের পরে এখন যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন তারা অবশ্যই এই বিষয়গুলো আপনারা দেখেন যে কেন সব জায়গায় শুধু মেয়ে নিতেছে, কেন ছেলে নিতেছে না, কেন ছেলেদের চাহিদা হইতেছে না চাকরির জায়গায়, কেন সবখানে শুধু মেয়েদেরকে নিতেছে। আজকে দেখেন পুরা বাংলাদেশ চলতেছে এই গার্মেন্টস এরিয়াতে। অন্যান্য খাতও আছে, তবে গার্মেন্টস হয়েছে বেশি। কত কোটি মানুষ গার্মেন্টসে চাকরি করে, ছেলে মেয়েরা। গাজীপুর, ঢাকা, সাভার, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, বেশিরভাগ গার্মেন্টসেই ছেলে মেয়েরা চাকরি করতেছে। এই গার্মেন্টস দিয়েই বাংলাদেশ আর কি চলতেছে এক কথায় বলা যায়। আর সেই গার্মেন্টস খাতগুলাই এমন সিস্টেম করছে যে শুধু মেয়েদেরকে চাকরি দিতেছে, ছেলেরা দিতেছে না। ছেলেরা গার্মেন্টসের সামনে, অফিসের সামনে ঘোরাঘুরি করে, কোনো চাকরি দিতেছে না।
এটা কি হইল? তবে যতটুকু জানা গেছে যে যারা সুপারভাইজার, ইনচার্জ বা যারা দায়িত্বে থাকেন, তারা নাকি মেয়ে করে নিলে কাজ ভালো করাইতে পারে। মেয়ে করে ধমক দিলেও মেয়েরা কিছু বলে না, আর ছেলে করে ধমক দিলে, ছেলেদেরকে গালাগালি করলে ছেলেরা অনেক সময় একটু চোখ উল্টে চায়। এই একটা কারণেই নাকি তারা শুধু মেয়ে করে নিতেছে, ছেলে করে নিতেছে না। এইটা কি কোনো কথা? এইটার জন্য কি ছেলেরা এইভাবে বঞ্চিত হইতে পারে? কখনোই না। তাই দেশের সরকারের দায়িত্বে যারা আছেন, এই সমস্ত ছোটোখাটো বিষয়গুলো কিন্তু অনেক বড়ই। সারা বাংলাদেশে এখন গার্মেন্টস বন্ধ হয়ে যাওয়া মানে কি একদিন কত লক্ষ কোটি টাকা লস। তাই যারা এই দায়িত্বে আছেন, এই বিষয়গুলো আপনারা অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখুন যে কেন গার্মেন্টস সেক্টরগুলোয় মেয়ে নিতেছে, ছেলে নিতেছে না। উভয়ই নিতে হবে, ছেলেও নিতে হবে, মেয়েও নিতে হবে। মেয়ে না নেওয়াই ভালো, মেয়েরা থাকবে ঘরে পর্দায়। মেয়েরা কেন চাকরির জন্য বাইর হবে, অফিস আদালত করবে? তারপরেও যেহেতু মেয়েরা বঞ্চিত হওয়ার দরকার নাই, মেয়ে করে নিতেছে ভালো কথা, মেয়ে করেও নেন, ছেলে করেও নেন। এই সিস্টেম করতে হবে যে প্রত্যেকটা গার্মেন্টসে 60% থাকবে ছেলে আর 40% থাকবে মেয়ে। এই দাবিটা জোর দাবি করতেছি, যারা এখন সরকারের দায়িত্বে আছেন তাদেরকে এই জিনিসগুলো আপনারা অবশ্যই দেখেন যে প্রত্যেকটা মিল ফ্যাক্টরিতে যেগুলো মেয়েদেরকে প্রয়োজন, বিশেষ করে গার্মেন্টস সেক্টরগুলোতে 100 ভাগের 60 ভাগ ছেলে থাকবে আর 40 ভাগ মেয়ে থাকবে। আপনারা যদি 80 ভাগই মেয়ে নিয়ে রাখেন আর 20 ভাগ ছেলে নিয়ে রাখেন, তাহলে হইল? তাহলে তো রাস্তাঘাটে সব ছেলেরা ঘুরিয়া বেড়াবে চাকরি না পাইয়া। এই নিয়মটা আপনারা বদলান, যত দ্রুত সম্ভব ছেলেদেরকে চাকরি দেন। যেখানেই যাই সেখানেই শুধু দেখতেছি মেয়েরা চাকরি পাইতেছে, ছেলেরা ঘুরতেছে, ছেলেরা চাকরি পাইতেছে না। তো বর্তমান সরকারের দায়িত্বে যারা আছেন তারা দ্রুত এই জিনিসটা লক্ষ্য করুন যে গার্মেন্টসে 60% ছেলে থাকবে, 40% মেয়ে থাকবে। সেই সাথে যতগুলা গার্মেন্টস মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, সেই মিল ফ্যাক্টরিগুলো চালু করার ব্যবস্থা করেন। সারা বাংলাদেশে আজকে কত লক্ষ লক্ষ শ্রমিক ঘুরতেছে মিল, প্রত্যেকটা ফ্যাক্টরির সামনে 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে। এই লোকগুলা ঘুরতেছে বেকারত্ব হইয়া, চাকরি না পাইয়া, এই লোকগুলার চাকরি দেওয়ার ব্যবস্থা করে।